আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আজকে আমি নতুন একটা রেসিপি নিয়ে আসলাম। তো এদিকে সুজি, আমি এক বাটির মতন সুজি নিয়েছি। আর এই সুজি আর এক কাপ মতন ময়দা দিব। আমি একটু সুজিটা একটু বেশি নিয়েছি, ময়দাটা কিন্তু কম নিয়েছি। এটি আমি ভালো মতন চেলে নিব। আমি সুজির আগে চেলে নিয়েছিলাম। তো এটি ভালো মতন চেলে তারপরে আমি আজকে একটু মিঠিয়ে দিয়ে আর এদিকে লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি। এদিকে চিনি আর মিঠাই দিয়ে আমি আজকে বিকেলে নাস্তাটা তৈরি করব, একদম সহজ। আর এটা যদি চার সাথে বা কোনো আপ্যায়নের সাথে যদি করা হয় তো খেতে করলাম খুবই টেস্টি ছিল আর খুবই মজাদার ছিল। এটা বাসায় তৈরি করলে সহজেই করে বিকেলে একটা নাস্তা হয়ে যাবে। তো আমি এদিকে চিনি দিয়েছি 4 কাপ, 4 চামচের মতন চিনিটা দিয়েছি। আর এদিকে চিনির পরিমাণটা কম দিয়েছি এই কারণে, কারণ আমি মিঠাইটা দিব। মিঠাইটা দিব একটাই কারণ, সেটা হচ্ছে কালারটা আসার জন্য। আর এটার একটা সুন্দর একটা গ্রান আছে, এই জন্য মিঠাইটা দিলে খুবই একটা সুন্দর গ্রান বের হবে, এই জন্য আমি মিঠাইটা ইউজ করেছি। কেউ যদি মিঠাই না দিতে চান শুধু চিনিটা দিয়েও করতে পারবেন। তো আমি সাথে একটা ডিম দিয়ে দিব। একটা ডিম ভেঙে নিয়েছি। এই ডিমটি দিয়ে ভালো মতন আমি মিশিয়ে নিব। আর যদি কেউ এদিকে গুঁড়া দুধ বা লিকুইড দুধ দিতে চান তো দিতে পারবেন। আমি এদিকে সামান্য একটু পানি দিয়ে, অল্প পরিমাণ আর কি পানিটা দিয়ে, যদি দুটা ডিম দেন তাহলে পানিটা লাগে না, কিন্তু আমি একটা ডিম দিয়েছি এর জন্য আমি সামান্য একটু পানি দিব। তো এই পানিটা দিয়ে সামান্য একটু পরিমাণে পানি দিয়ে হাতে ভালো মতন মেখে নিব। মেখে নিয়ে আমি একটা ডো তৈরি করে নিব। তো এটা দেখতেই পাচ্ছেন আমি ভালো মতন করে মেখে নিচ্ছি। তো এইভাবে আমি মেখে নিয়ে সামান্য একটু পরিমাণ পানি দিয়ে নেব। আমি দেখুন ভালো মতন করে মিশিয়ে নিচ্ছি, একদম ভালো মতন মিশিয়ে নিয়েছি। আর দেখুন একদম কলম ঝরঝরে হয়ে গেছে। আপনারা যদি চান তো এদিকে আরেকটা ডিম বাড়িয়ে দিতে পারেন। তো আমি একটা ডিম দিয়ে করেছি, পানিটা ইউজ করেছি। আর এদিকে চাইলে আপনারা দুধও দিতে পারেন। তো এভাবে করে নেবেন। করে নিয়ে একটা দেখুন এই যে কতটুকু হয়েছে। তো এটি রাখলে আর একটু শক্ত হয়ে যাবে যেহেতু সুজি দিয়েছি। তো আমি একটু রেখে তারপর আমি এটা করে নেব। আর সামান্য একটু তেল দিয়ে দিচ্ছি যাতে হাতে লেগে না যায়, এর জন্য আমি একটু তেল দিয়ে দিচ্ছি।
তেল দিলে এটা হাতে আর লেগে যাবে না। আর এটা একটু একটু রেস্টে রেখে দিলে এটা শক্ত হয়ে যাবে। যেহেতু সুজিটা একটু ফুলে উঠে পরে। তো আমি একটু নরম করে নিয়েছি, একটু শক্ত হয়ে যাবে একটু পরে। এইভাবে নাড়তে নাড়তেই শক্ত হয়ে যাবে। তো আমি এই যে দেখুন কতটা শক্ত হয়ে গেছে। তো এটা আমি এখন একটা এই ছাঁকনি দিয়ে এটা দিয়ে আমি একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা আপনাদের মন মতন ডিজাইন করে নেবেন। তো এভাবে আমি একটু লম্বা করে একটু ডিজাইন করে নিচ্ছি যাতে একটু ডিজাইনটা সুন্দর হয়। তো ক্যামেরায় তো একটু একটা ভালো দেখা যাচ্ছে না। তো এভাবে ডিজাইন করে নিতে পারেন, আর না হলে আপনাদের মন মতো ডিজাইন করে নিতে পারেন। তো এরকম করে আমি সবগুলোই ডিজাইন করে নিব। আপনার আমি কাছের থেকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে ডিজাইনটা করে নিয়েছি। তো ক্যামেরার কারণে একটু একটু ঘোলা দেখাচ্ছে, কিন্তু এই ডিজাইনটা সরাসরি অনেক সুন্দর হয়েছিল। তো আমি একটা চুলায় তেল বসিয়ে দিয়েছি। তো এতে হালকা মানে তাপে তেলটা দিতে হবে, বেশি তাপ দিলে কোনো পুড়ে যাবে। অল্প তাপে ভেজে নেবেন, বেশি তাপ দিলে কোনো এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি তাপগুলো অল্পই দিয়েছি। এই তাপেই আমি আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আর আমি সবসময় একটু বেশি ভেজে নিই, কারণ মচমচার যে কারণে। তো আপনারা যদি চান আপনারা আর একটু হালকা ভেজে নিতে পারবেন, কিন্তু আমি একটু মচমচাটা বানাতে একটু কালারটা মানে বেশি হলে আমার তো ভালো লাগে সব কিছুই। তো এইভাবে আমি ভেজে নিব। আপনারা চাইলে একটু হালকা ভেজে নিতে পারেন। ভিতর অবশ্যই এটা সিদ্ধ হয়েছে আর খেতেও করলাম অনেকটা টেস্টি ছিল। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন এসেছেন চাইলে একটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গী হয়ে যেতে পারেন। আর এই পর্যন্ত যদি কেউ ভালো লেগে থাকে তো অবশ্যই দেখার আগে একটা লাইক দিয়ে দেখবেন। আর যারা ধৈর্য করে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো এমন করে আমি ভেজে নিয়েছি, সবগুলোই আমি ভেজে নিব। তো আমি যে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি, যেটা ভাজা হয়ে গেছে আমি এটা উঠিয়ে নিচ্ছি। আর এটা করে আমি খেতে একদম বিস্কিটের মতন। আর বিকেলের নাস্তা আর কি আপনি চার সাথে বা আপনার সাথে দিতে পারবেন। খুব সুন্দর একটা ঝটপট নাস্তা, অল্প সময়ের মধ্যে খুব সুন্দর একটা খাবার তৈরি করে দিতে পারেন। এই তো আমি সবগুলো ভেজে নিয়েছি, কতটা সুন্দর হয়েছে দেখুন। খেতেও যেমন দারুণ হয়েছে, দেখতেও করলাম অনেকটা সুন্দর হয়েছে। তো এভাবে যদি আপনার বাসায় বানিয়ে নিন মন্দ হবে না, খেতে করলাম খুবই ভালো লাগবে। আর কেউ যদি বানিয়ে খাওয়ান তো উনিও খুশি হয়ে যাবেন খেয়ে।
এই তো দেখুন কতটা সুন্দর। বিকালে বিস্কিট কিনে না এনে যদি এভাবে বাসায় বানিয়ে দেন চার সাথে, তো বিস্কুটের কাজটা করলাম এটাতে হয়ে যায়। খুবই সুন্দর। আবার যদি মনে করেন পিঠা, তো পিঠায় কিন্তু এটা চার সাথে খুব জমে যাবে। আমি একটা বানিয়ে ভেঙে দেখিয়ে দিয়েছি। ভিতরটা অনেক সুন্দর দেখুন। কালারটা মাশাআল্লাহ অনেকটাই সুন্দর ছিল। আর ভিতরে করলাম একদম ঝরঝরা, একদম যে সুজিটা দিয়েছি এর জন্য খুবই সুন্দর ছিল সুজিটার কারণে। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।